শিবপুর দশ মহাবিদ্যার অন্নকূট। হাজার হাজার মানুষের জন্য রান্নার মহাযজ্ঞ প্রস্তুত সব, অন্ন থেকে পরমান্ন সাজানো মায়ের অন্নপ্রসাদ। বাইরে বিশাল লাইন, হাজার হাজার আবাল বৃদ্ধ বনিতা অপেক্ষায় মায়ের অন্নপ্রসাদের। হঠাৎ এ কি হলো? প্রবল বৃষ্টি, চেয়ার টেবিল ভিজে, খাবারের জায়গায় জল জমে একসাথ। কি হবে? মায়ের ইচ্ছে কি?
দশ মিনিট টাইম লাগবে।
হ্যাঁ, সামনে খাবে ভক্তরা। সেবাইতরা টেবিল চেয়ার পেতে দিলেন মণ্ডপে মায়ের সামনে। বৃষ্টি তখনই বন্ধ। শুরু হলো ভগবানের সামনে ভক্তের ভোজন। মায়ের যা ইচ্ছে তাই হয়। S S media report.